স্টুডেন্ট, তোমরা যারা এবছর অর্থাৎ 2024-এ কলেজে অ্যাডমিশান নেবে, তোমাদের কাল থেকে অর্থাৎ 24শে জুন থেকে কলেজের ফর্ম ফিল আপের প্রক্রিয়া শুরু হয়ে যাচ্ছে। আজকের ভিডিওটায় যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব, প্রথম গুরুত্বপূর্ণ বিষয়, অনার্স না জেনারেল কোনটা ভালো, অর্থাৎ কলেজে কোনো একটা সাবজেক্টে অনার্স নিয়ে পড়া ভালো নাকি সাধারণ পাস কোর্সে পড়া ভালো, এটা নিয়ে আলোচনা করব। দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয়, কোন সাবজেক্টে অনার্স নিয়ে পড়া ভালো, এটা আলোচনা করব। 3 নম্বর গুরুত্বপূর্ণ বিষয়, অনার্স উইথ রিসার্চ কি এবং এই অনার্স উইথ রিসার্চ কারা করতে পারবে এবং কি সুবিধা আছে, এটা নিয়ে আলোচনা করব। এবং শেষ গুরুত্বপূর্ণ বিষয়, তোমরা অনেকেই জানতে চেয়েছো যে আর্টসের কোন সাবজেক্টগুলো সহজ হবে, অর্থাৎ ভালো নম্বর পাওয়া যাবে, সহজে পাস করা যাবে। এই চারটে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকের ভিডিওটায় আলোচনা করব। প্রথম গুরুত্বপূর্ণ বিষয়টায় আসা যাক। প্রথম যে বিষয়টা ছিল যে অনার্স নিয়ে পড়াশোনা ভালো না পাস কোর্সে পড়লে ভালো। দেখো, পড়াশোনার প্রত্যেকজনের পড়াশোনার একটা উদ্দেশ্য আছে, সেই উদ্দেশ্য অনুযায়ী ঠিক হবে যে অনার্স নিয়ে পড়াশোনা করা ভালো নাকি পাস কোর্সে পড়াশোনা করা ভালো। তবে সেই উদ্দেশ্য একটা গুরুত্বপূর্ণ বিষয়। তবে এখানে আরও দুটো গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, একটা হচ্ছে টাইম আর একটা হচ্ছে মানি, অর্থাৎ টাকা, কত টাকা এবং সময়, এই দুটোও কিন্তু ম্যাটার করছে এই পড়াশোনার ক্ষেত্রে বর্তমানকালে। যেমন দেখো, তুমি অনার্স নিয়ে পড়াশোনা করছো, অনার্স নিয়ে পড়াশোনা করতে গেলে প্রথম যে বিষয়টাকে তোমরা গুরুত্ব দেবে সেটা হচ্ছে তোমার উদ্দেশ্য কি আছে। তুমি পরবর্তীকালে হায়ার এডুকেশানে যেতে চাইছো, অর্থাৎ পরবর্তীকালে মাস্টার্স করতে চাইছো, কলেজের টিচার হতে চাইছো, ঠিক আছে, নেট সেট পরীক্ষায় বসতে চাইছো, সেক্ষেত্রে তোমাকে অতি অবশ্যই অনার্স নিয়ে পড়াশোনা করতে হবে। অর্থাৎ কোনো সাবজেক্ট তোমার খুব পছন্দের, যে এই সাবজেক্ট সম্পর্কে আমি অনেক জানবো, অনেক শিখবো এবং পরবর্তীকালে এই সাবজেক্ট নিয়ে শিক্ষকতা করব খুব উঁচু লেভেলের, সেক্ষেত্রে তোমাকে অতি অবশ্যই অনার্স নিয়ে পড়াশোনা করতে হবে। সেক্ষেত্রে তোমাকে পাস কোর্সে পড়াশোনা করলে চলবে না। তবে এখানে দুটো গুরুত্বপূর্ণ বিষয় আছে। একটা প্রথম গুরুত্বপূর্ণ বিষয় যেটা হচ্ছে সেটা হচ্ছে সময়। অনার্স নিয়ে তুমি পড়াশোনা করলে 4 বছর তোমার লাগছে সময়, 4 বছর 8টা সেমিস্টার তোমাকে পড়াশোনা করতে হবে এবং সেক্ষেত্রে তোমার মোটামুটি জেনারেল কোর্সের থেকে একটু টাকা খরচও বেশি হবে, একটু টাকা খরচ বেশি হবে। তবে টাকাটা বিশেষ এখানে ম্যাটার করছে না। কারণটা কি? কারণ একটা বলে দিই, যারা ভালো স্টুডেন্ট হয় বর্তমানে 60% নম্বর পেলে স্বামী বিবেকানন্দ স্কলারশিপ পাওয়া যায় এবং স্বামী বিবেকানন্দ স্কলারশিপে যে টাকাটুকু পাওয়া যায় সেই টাকা দিয়ে অ্যাডমিশান ফিস এবং কলেজে যে পরীক্ষার ফিস সেটা কিন্তু খুব সহজে হয়ে যায়, ঠিক আছে, তার থেকে আশা করি বেশি টাকা লাগে না। তাই টাকাটাকে এখানে খুব গুরুত্ব না দেওয়াই ভালো, সময়টাকে গুরুত্ব দিতে হবে এবং উদ্দেশ্যটাকে গুরুত্ব দিতে হবে। অর্থাৎ অনার্স নিয়ে তুমি পড়াশোনা করছো, অনার্স নিয়ে পড়াশোনা করে তারপরে কি করবে সেটাকে কিন্তু তোমাকে এখনই ভেবে নিতে হবে। অর্থাৎ 4 বছরের তুমি অনার্স করছো, তারপরে তুমি মাস্টার্স করতে চাইছো, মাস্টার্স করতে গেলে যদি অনার্স উইথ রিসার্চ করো বা এখন 4 বছরের যেহেতু অনার্স এসে গেছে, মাস্টার্স করলে পরবর্তীকালে তুমি 1 বছরে মাস্টার্স কমপ্লিট করতে পারছো, ঠিক আছে। তারপরে তুমি কি করবে, নেট সেটের জন্য কত বছর টাইম দিতে পারবে বা তুমি হায়ার এডুকেশানে আর কি করতে চাইছো সেটা তোমাকে এখনই প্ল্যান করে নিতে হবে, অর্থাৎ এখনই তোমাকে পরিকল্পনা করে নিতে হবে, তারপরে তোমাকে এগোতে হবে। কারণ তোমার এখানে কিন্তু 4টে বছর সময় নষ্ট হয়ে যাচ্ছে এবং টাকাও যথেষ্ট পরিমাণে যাচ্ছে এবং জীবনের এই সময়টা সবথেকে মূল্যবান সময়। সেক্ষেত্রে তোমাকে কি বললাম, প্রথম যেটা গুরুত্ব দেবে তোমার সাবজেক্ট, কোন সাবজেক্টে ভালো লাগে সেই ভালো লাগার ওপরে প্রথম গুরুত্ব দেবে। দ্বিতীয় গুরুত্ব দেবে যে তুমি সেই যে সময়টা তোমার লাগবে অনার্স কোর্স কমপ্লিট করতে সেটা তোমায় দিতে পারবে কি না, 4 বছর তুমি দিতে পারবে কি না এবং তার পরবর্তীকালেও তুমি সময় দিতে পারবে কি না। কারণ জীবনে কিছু করতে হলে এই অনার্স পাস করে গেলাম তারপরেই কিছু একটা চাকরি পেয়ে যাব বা কিছু একটা করব, সেটা কিন্তু খুব সহজে বর্তমান সময়ে করা যায় না। তারপরেও তুমি কি করবে সেটাকে ভাবনা চিন্তা করতে হবে, তারপরে তুমি অনার্সে অ্যাডমিশান নাও। এবং বর্তমানে অনার্সে 22টা কোর পেপার পড়তে হয়, কোর পেপার 22টা পড়তে হয় 4 বছরে। তারপরেই তোমার এসএসসি পেপার আরও প্রায় 6টা এসএসসি পেপার আছে, 6টার মতো এসএসসি পেপার আছে এবং 22টা কোর পেপার পড়তে হয়। এতগুলো পেপার তোমাকে পড়তে হবে, 6টা নয় 4টে এসএসসি পেপার, 4টে এসএসসি পেপার আছে এবং তোমার 22টা কোর পেপার আছে। এবং তোমরা যারা জেনারেল কোর্সে পড়বে ভাবছো, দেখো জেনারেল কোর্সে কি, জেনারেল কোর্স হচ্ছে কি 3 বছরে কমপ্লিট হয়ে যাচ্ছে তোমার। আর জেনারেল কোর্সে পড়াশোনা একটু কম, একটু কম নয় অনেকটাই কম, অনার্সের থেকে পড়াশোনা পাস কোর্সে অনেক কম। সেক্ষেত্রে জেনারেল কোর্সে পড়তে পড়তে তুমি বিভিন্ন চাকরির প্রিপারেশান নিতে পারবে, অর্থাৎ যেসব কম্পিটিটিভ পরীক্ষাগুলো হয় যেমন ব্যাংক, রেল, আরও বিভিন্ন ধরনের পরীক্ষা আছে, ঠিক আছে, পিএসসির যেসব পরীক্ষাগুলো হয়, তারপরে কেন্দ্র সরকারের যেসব পরীক্ষা হয়, এইসব চাকরির পরীক্ষার জন্য প্রিপেয়ার হতে পারবে তুমি জেনারেল কোর্সে পড়াশোনা করতে করতে। কারণ জেনারেল কোর্সের পড়াশোনা অনার্স কোর্সের থেকে তুলনামূলকভাবে অনেকটাই কম, ঠিক আছে, অনেকটাই কম। সেক্ষেত্রে তুমি এই চাকরির প্রিপারেশান করতে পারবে। কিন্তু অনার্স কোর্সের যে সিলেবাস আছে বর্তমান দিনে, সেক্ষেত্রে এই অনার্স কোর্সে পড়তে পড়তে অন্য কোনো পড়া কিন্তু খুব সমস্যা, অন্য কোনো কিছু করতে গেলে তোমার অনার্স কোর্সে নাম্বার কিন্তু সেক্ষেত্রে কম এসে যাবে, পরবর্তীকালে তোমার কিন্তু অনেকটাই সমস্যা হবে। কী সমস্যা হবে আমি আলোচনা করবো এই অনার্স উইথ রিসার্চ যখন বলবো সেটা। তাহলে বুঝতে পারলে যে অনার্স কোর্সে অ্যাডমিশান তোমরা কারা নেবে, যাদের একটা সাবজেক্টের প্রতি গভীর ভালোবাসা আছে যে আমি টাকাটাকে বেশি গুরুত্ব দিচ্ছি না, অর্থাৎ পরবর্তীকালে কাজ পাবো না পাবো, কত তাড়াতাড়ি কাজ পাবো সেটাকেও গুরুত্ব দিচ্ছি না। তোমাদের অনার্স নেবে, তোমরা অনার্স নিতে পারো এবং সময়টা 4 বছর দিতে পারবে এবং পরবর্তীকালে কি করবে সেটা চিন্তা ভাবনা করে নেবে, তারপরেই তুমি অনার্সে বা পাস কোর্সে অ্যাডমিশান নাও। তারপরে দেখো কোন সাবজেক্টে অনার্স নেওয়া ভালো, এই প্রশ্নটা একদম সবথেকে বোকা প্রশ্ন। কারণ কোন সাবজেক্টে অনার্স নেবে এটা কাউকে জিজ্ঞাসা করতে লাগে না, এটা তোমাকে নিজেকে জিজ্ঞাসা করতে হবে যে তুমি কোন সাবজেক্টটা পড়তে সবথেকে স্বাচ্ছন্দ্য বোধ করো, কোন সাবজেক্টটা পড়তে তোমার খুব ভালো লাগে, খুব ভালো লাগে, ভালো লাগা নয় শুধু, খুব খুব ভালো লাগে কোন সাবজেক্টটা পড়তে, সেই সাবজেক্টে তোমাকে অনার্স নিতে হবে। কারণ এ ওই সাবজেক্টে অনার্স নিচ্ছে বলে আমাকেও ওই সাবজেক্টে অনার্স নিতে হবে, ওই সাবজেক্টে আগে চাকরি পাওয়া যাবে, ওই সাবজেক্টে আমাকে অনার্স নিতে হবে, এই দাদা এই সাবজেক্টে অনার্স নিয়ে পড়েছে আমাকেও পড়তে হবে, এরম কোনো নয়, এরকম করো না, ঠিক আছে? তাহলে কিন্তু খুব সমস্যা হবে। অনার্স সেই সাবজেক্টেই নাও যে সাবজেক্ট মন থেকে তোমার পড়তে ভালো লাগে। আর অনার্সে পড়াশোনা সত্যিই অনেকটা, এবং সেক্ষেত্রে অনেক মনোযোগ দিয়ে পড়াশোনা করলে, সাবজেক্টটাকে অনেক ভালোবেসে পড়াশোনা করলে তবেই সেই সাবজেক্ট নিয়ে তুমি কিছু ভবিষ্যতে করতে পারবে। কারণ প্রত্যেকটা সাবজেক্টের গুরুত্ব আছে, যদি কোনো সাবজেক্টের গুরুত্ব না থাকতো সেই সাবজেক্টটাই থাকতো না, ঠিক আছে, সেই সাবজেক্টটাই থাকতো না। তাহলে এখানে তোমাদের যেটা বলবো, আমি যেটা সাজেস্ট করব, তোমার মন থেকে যে সাবজেক্ট পড়তে ভালো লাগে, যে সাবজেক্টের প্রতি তোমার ভালোবাসা আছে, যে সাবজেক্টটা তুমি অনেক জানতে চাও, অনেক শিখতে চাও, সেই সাবজেক্টে অনার্স নাও। মানে কোনো সাবজেক্ট কেউ বলে দিল অনার্স নাও, সেরকম করো না, সেই সাবজেক্টে অনার্স নাও। এবারে এরম একটা বিষয় হতে পারে যে তোমার দুটো সাবজেক্ট, আমি উদাহরণ দিচ্ছি যে কেউ চাইছে যে আমি হিস্ট্রিতেও অনার্স নিতে পারি, কেউ চাইছে আমি পলিটিক্যাল সায়েন্সও আমার ভালো লাগে, কেউ চাইছে আমার জিওগ্রাফিও ভালো লাগে। সেক্ষেত্রে কী করব, যে আমার এই তিনটে সাবজেক্ট বা দুটো সাবজেক্ট আমার পড়তে ভালো লাগে, সেক্ষেত্রে কী করবে? সেক্ষেত্রে তুমি সাবজেক্টের সিলেবাস দেখবে যে তোমার সিলেবাস কী আছে। যে এখন তো গুগলে তুমি যাবে, পলিটিক্যাল সায়েন্সের সিলেবাস, জিওগ্রাফির সিলেবাস, হিস্ট্রির সিলেবাস, বেঙ্গলির সিলেবাস, ইংলিশের সিলেবাস, অনার্সের সিলেবাস তুমি পেয়ে যাচ্ছ। সিলেবাস দেখো কোন সাবজেক্টের সিলেবাস তোমার ভালো লাগছে, সেই সাবজেক্টে তুমি অনার্সে ফর্ম ফিল আপ করো। তারপরে পরের গুরুত্বপূর্ণ বিষয়, এই অনার্স উইথ রিসার্চটা কি? দেখো বর্তমানে অনার্সে পড়াশোনা হচ্ছে 8টা সেমিস্টার, 4টে বছর। এই প্রথম যে 6টা সেমিস্টার আছে অনার্সের ক্ষেত্রে, প্রথম 6টা সেমিস্টারের নাম্বার টোটাল করে যদি তুমি 75% বা তার বেশি নম্বর পাও, তাহলে তুমি অনার্স উইথ রিসার্চ পেপার করার সুযোগ পাবে।
আগে এই পেপারটা পিএইচডি লেভেলে করানো হতো, ঠিক আছে? এখন তুমি সেটা গ্র্যাজুয়েশনে অনার্সের করতে করতেই সেই রিসার্চ পেপার করার সুযোগ পাবে, যেটা পরবর্তীকালে অনেক কাজে লাগবে, অনেক মূল্যবান। তবে সেক্ষেত্রে তোমাকে খুব ভালো করে পড়াশোনা করতে হবে। 75% নম্বর তোমাকে কিন্তু 6 সেমিস্টার পর্যন্ত আনতে হবে। আর 75% নম্বর কলেজের ক্ষেত্রে অনেক বেশি নম্বর, ঠিক আছে? খুব ভালো করে পড়াশোনা করলে তবেই এই নম্বরটার কাছে যাওয়া যায়, সবাই এই নম্বরটা পেতে পারে না। তারপরে আর্টসের কোন সাবজেক্টগুলো সহজ? দেখো, আর্টসের কোন সাবজেক্টগুলো সহজ আমি যেটুকু জানি আর্টসের, আমি তো আর্টসের টিচার, আর্টসের যে সাবজেক্টগুলো সহজ আমার মনে হয় যে প্রিভিয়াস ইয়ার্সের প্রশ্ন থেকে কমন আসে বা খুব সহজে করা যায়, কম প্রশ্ন করতে হয়, সেক্ষেত্রে তোমাদের বলবো হিস্ট্রি, পলিটিক্যাল সায়েন্স, এডুকেশান, এই তিনটে সাবজেক্ট আর্টসের সবথেকে সহজ সাবজেক্ট, ঠিক আছে? এই তিনটে সাবজেক্টে সবথেকে বেশি কমন পাওয়া যায়, সবথেকে বেশি নম্বর ওঠে এই তিনটে সাবজেক্ট। কি বললাম? হিস্ট্রি, পলিটিক্যাল সায়েন্স এবং এডুকেশান, এই তিনটে সাবজেক্ট আর্টসের ক্ষেত্রে সহজ, সেটা অনার্সের হোক আর জেনারেল কোর্সের হোক, এই তিনটে সাবজেক্ট সহজ আছে। সবথেকে দুটো সাবজেক্ট যদি বলো কোন দুটো সাবজেক্ট সবথেকে বেশি কমন পাওয়া যায়, হিস্ট্রি এক নম্বর, দ্বিতীয় হচ্ছে পলিটিক্যাল সায়েন্স, এই দুটো সাবজেক্ট সবথেকে বেশি কমন পাওয়া যায় সাজেশান থেকে। এই ছিল আজকের আলোচনা।